নমস্কার, Motivational with Me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমানে ব্যস্ত জীবন আমাদের, আর সেই ব্যস্ত জীবনে মানসিক চাপ যেন নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন সকাল থেকে শুরু হয় নানান কাজ, ছেলে মেয়েদের স্কুলে পাঠানো, নানান রকম চিন্তা, টেনশন, আবার অফিসে যেতে গেলে যানজটের ভোগান্তি, আবার অফিসে গিয়ে সেখানে কাজের চাপ, মিটিং, ফোন কল এবং শেষ পর্যন্ত একটা সুন্দর ক্লান্ত দিন। দিন শেষে মনে হয় সময়টা যেন কোথা দিয়ে উড়ে গেল, টেরই পেলাম না। অনেকেই অনুভব করেন যে জীবন তাদের হাতের বাইরে চলে যাচ্ছে, মানে সময় বয়ে যাচ্ছে কিন্তু তারা যেন কিছুই উপভোগ করতে পারছেন না। কিন্তু একটা বিষয় হলো যে কিছু গুরুত্বপূর্ণ দক্ষতা যদি আপনি রপ্ত করতে পারেন, এই মানসিক চাপ, মানসিক টেনশন কিন্তু আপনার থেকে অনেকটা দূরে থাকবে। সাইকোলজি বলছে যে আপনাকে 7টা দক্ষতা আয়ত্ত করতে হবে, আর তাহলেই আপনি থাকবেন মানসিক চাপ ফ্রি। সেগুলি কি কি সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটি আমার সকল দর্শক বন্ধুকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ডিজিটাল দুনিয়া থেকে নিজেকে কিছুটা সময় হলেও দূরে রাখুন। আমরা এক ডিজিটাল যুগে বাস করছি, যেখানে সমস্তটা একটা ডিজিটাল সবকিছুর সাথে যুক্ত, আর আমরা সব সময় কিছু না কিছুর সাথে লেগেই আছি। নতুন তথ্য, গসিপ, কিছুর আপডেট মিস হয়ে যাবে এই ভয় যেন আমাদের সর্বদা মনের মধ্যে থাকে। কিন্তু এটা আমাদের মাথায় রাখা দরকার যে আমাদের মস্তিষ্কেরও বিশ্রামের প্রয়োজন। কাজের ফাঁকে কিছুটা সময় নিজেকে ফোন থেকে দূরে রাখুন, এতে কর্মদক্ষতা আরও বাড়বে। রাতে ঘুমানোর সময় মোবাইল, ল্যাপটপ বা ট্যাব যেটাই আপনি ব্যবহার করুন না কেন, তা থেকে নিজেকে সংযত রাখুন। আপনার বিশ্রামের প্রয়োজন, কাজ তো পরের দিনও থাকবে, কিন্তু আপনার বিশ্রামের যদি ঘাটতি হয় তা কিন্তু কোনো কিছুই পূরণ করতে পারবে না। তাই নিজের সঙ্গে সময় কাটান, নিজের মস্তিষ্ককে বিশ্রাম দিন।
কৃতজ্ঞতা প্রকাশ। আমরা প্রায় যা নেই তার জন্যে মন খারাপ করি, কিন্তু কখনো ভেবে দেখেছি যা আছে তার জন্য আমাদের কৃতজ্ঞ থাকা শেখা দরকার। প্রতিদিনে কিছু জিনিসের তালিকা তৈরি করুন যার জন্য আপনি ভীষণভাবে এই জীবনের কাছে কৃতজ্ঞ। যেমন আপনি একটি নিরাপদ আশ্রয়ে আছেন, আপনার শরীর সুস্থ আছে, আপনি একটি সুন্দর পরিবার পেয়েছেন, পরিবারের মানুষজনদের ভালোবাসা পেয়েছেন, তার জন্য আপনি কৃতজ্ঞ থাকুন জীবনের কাছে। আপনার জীবনের থেকে বড় মূল্যবান কিছু তো আর হতেই পারে না। গবেষণায় দেখা গেছে কৃতজ্ঞতা প্রকাশ করলে হতাশা আর মানসিক চাপ কিছুটা হলেও কমে, আপনার সুখ বোধ বৃদ্ধি পায়। কৃতজ্ঞতার ডায়েরি রাখা মানসিক স্বাস্থ্য ভালো রাখতে ভীষণভাবে সাহায্য করে। তাই দেরি না করে আপনিও শুরু করুন আজ থেকেই। ইতিবাচক মানুষদের সঙ্গে সময় কাটানো। আপনার মনের বর্তমান মানসিক অবস্থার পরিণতি ঠিক কেমন তা কিন্তু অনেকটা নির্ভর করে আপনার আশেপাশের মানুষদের ওপর। নেতিবাচক মানুষদের কারণে আপনার হতাশা কিন্তু বহু গুণ বেড়ে যেতে পারে। তাই সব সময় চেষ্টা করুন ইতিবাচক আর অনুপ্রেরণাদায়ক মানুষদের সাথে সময় কাটানোর। নিজের পছন্দের মতো কাজ করুন আর সেখানেই আপনার নতুন নতুন বন্ধু গড়ে তুলুন। এতে আপনি ইতিবাচক সম্পর্ক গড়ে তুলতে পারবেন, নিজেকে সবসময় মোটিভেট রাখতে পারবেন। অতিরিক্ত চিন্তাকে দূরে রাখুন। আমরা কিন্তু প্রায়ই অপ্রয়োজনীয় চিন্তায় ডুবে যাই, অকারণে দুশ্চিন্তা করি। যেমন কেউ যদি আপনার প্রশংসা করে তখন সেটিকে সাধারণভাবে গ্রহণ করুন। অযথা ভাববেন না যে এর পেছনে কি কোনো কারণ লুকিয়ে আছে। এক গবেষণায় দেখা গেছে যে বর্তমান মুহূর্তে মনোযোগী হলে এবং অতিরিক্ত চিন্তা এড়িয়ে চললে আপনার মানসিক চাপ অনেকটা কমে, আপনার সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা বাড়ে এবং আপনার সৃজনশীলতা বৃদ্ধি পায়। তাই সব সময় চেষ্টা করুন অতিরিক্ত চিন্তা না করতে।
আপনার কাজই একমাত্র শেষ কথা নয়। আপনার কাজের পাশাপাশি খেলাধুলা বা বিনোদনের জন্য সময় রাখুন। All work and no play makes Jack a dull boy. এটা শুধু একটি প্রবচনই নয়, বাস্তবতাও বটে। বর্তমান সমাজে ওয়ার্কহলিক হওয়াকেই অনেকে স্বীকৃতি দেন, কিন্তু এটি মানসিক চাপ কমানোর কখনোই দীর্ঘমেয়াদী পন্থা হতে পারে না। তাই কাজের পাশাপাশি মজা করার জন্য সময় রাখুন। এমন কিছু করুন যা আপনাকে আনন্দ দেয়, যেমন সিনেমা দেখতে যাওয়া, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়া, আপনার পছন্দের জায়গায় কটা দিনের জন্য সময় কাটিয়ে আসা। হতেই পারে আপনার যা যা ভালো লাগে। তাই চেষ্টা করুন যে নিজের কাজের পাশাপাশি নিজের ইচ্ছে অনিচ্ছেগুলো যাতে প্রাধান্য পায়। কথা কম বলুন। যখন আপনি উদ্বিগ্ন বা রাগান্বিত হন তখন কিছুক্ষণ গভীর শ্বাস নিন। এটি আপনার হৃদস্পন্দন স্বাভাবিক করতে সাহায্য করবে আর তার ফলে আপনার মানসিক চাপও কমাবে। আপনি চেষ্টা করুন প্রতিদিন সকালে মাত্র 5 মিনিট চোখ বন্ধ করে গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন করার। এটি আপনাকে সারা দিনের মানসিক চাপ প্রশান্ত রাখতে অনেকটা সাহায্য করবে। কোনো এক গবেষণায় দেখা গিয়েছে যে কম কথা বলার অভ্যাস আত্মনিয়ন্ত্রণ বাড়ায়, ভুল বোঝাবুঝির ঝুঁকি কমায় আর ব্যক্তিত্বকে আরও দৃঢ় করে তোলে। নিজের প্রতিক্রিয়ার নিয়ন্ত্রণ করুন। আপনার মানসিক চাপ কী কারণে বাড়ছে, কার জন্য বাড়ছে তা খুঁজে বের করুন। আর যদি তা সম্ভব হয়, যে মানুষটির বিষয়ে বা যেই মানুষটির জন্য বাড়ছে তাকে এড়িয়ে চলুন। কেউ আপনার মন মতো কাজ নাই করতে পারে, না করলে আপনি তাকে রাগ দেখানোর পরিবর্তে নিজেকে নিয়ন্ত্রণ করুন। সব সময় মনে রাখবেন যে পরিবর্তন কিন্তু নিজেকে দিয়েই শুরু করতে হয়। আপনি যদি নিজের আচরণ বদলান তাহলে আশেপাশের মানুষও ধীরে ধীরে বদলাবে।
যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন মানসিক চাপও আমাদের সাথে থাকবে। মানসিক চাপকে জীবনের অবিচ্ছেদ্য অংশ না ভেবে এটি দূর করার উপায় খুঁজুন। আর ওই যে ওপরের কারণগুলো বললাম, সেগুলি থেকেই চেষ্টা করুন আপনি। আজ থেকেই অপ্রয়োজনীয় দুশ্চিন্তা ঝেড়ে ফেলে দিন আর তার পরিবর্তে ইতিবাচক চিন্তা শুরু করুন। দেখবেন আস্তে আস্তে মানসিক চাপও আপনার কিছুটা হলেও কমবে। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।